হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আপনি কি জানেন প্রতি বছর ভারত প্রায় হাজার হাজার মানুষের ভিসা রিজেক্ট করেন? এর কারণ আমরা ভারতীয় ভিসা আবেদনের সময় সাধারণ কিছু ভুল করে থাকি। তাই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এই ভিডিওটি, যাতে করে আপনি ভারতীয় ভিসার আবেদন করার পূর্বে অথবা আপনার ভিসা যদি আবেদন করার পরও রিজেক্ট হয়ে থাকে, তবে এই ভিডিও দেখে আপনার সাধারণ ভুলগুলো সংশোধনের মাধ্যমে ভারতীয় ভিসা সম্পূর্ণ সাধারণভাবে, সুস্থভাবে, ভালোভাবে পেয়ে থাকেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত যাবতীয় তথ্য সবার আগে খুব সহজেই আপনি পেতে পারেন আমাদের চ্যানেল থেকে। চলুন শুরু করা যাক। প্রথমেই রয়েছে ভুল তথ্য দেওয়া, নাম, জন্ম তারিখ বা পাসপোর্ট নম্বরে বানান ভুল। অর্থাৎ আপনি আবেদন করার সময় আপনার নামে বা জন্ম তারিখ, পাসপোর্ট নম্বরে যদি বানান ভুল করেন, সেক্ষেত্রে পাসপোর্টে যা আছে সেটার সাথে না মেলানো, অর্থাৎ আপনার পাসপোর্টে যা আছে নামের বানান বা যে তথ্য আছে তার সাথে আপনার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের তথ্য না মেলানো, অর্থাৎ এই তথ্য এবং সেই তথ্য যদি আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভিসা আবেদনে সমস্যা হবে। এরপরে রয়েছে অপরিষ্কার বা ভুল ছবি ব্যবহার, ছবি সঠিক সাইজ টু ইন্টু টু ইঞ্চি না হওয়া, ব্যাকগ্রাউন্ড সাদা না হওয়া, চশমা পরে ছবি দেওয়া, অর্থাৎ আপনি ভিসা আবেদন করার সময় সেখানে যে ছবিটি দিবেন সেই ছবিতে আপনার চশমা পরা যাবে না, ব্যাকগ্রাউন্ড সাদা থাকতে হবে এবং ছবির সঠিক মাপ থাকতে হবে। এক্ষেত্রে যদি আপনি এই ভুলগুলো করে থাকেন, চশমা পরা ছবি যদি দিয়ে থাকেন, আপনার ভিসাটি রিজেক্ট হয়ে যেতে পারে। এরপরে রয়েছে অসম্পূর্ণ ফর্ম জমা দেওয়া, কিছু ঘর ফাঁকা রাখা, অর্থাৎ আপনার ভিসা আবেদন ফর্মে কিছু তথ্য বাদ পড়ে যাওয়া বা না দেওয়া, ঠিকানা বা ফোন নাম্বার না দেওয়া। আপনি যদি ঠিকানা বা ফোন নাম্বার না দেন এক্ষেত্রেও ভিসা রিজেক্ট হয়ে যাবে। অথবা কোনো প্রয়োজনীয় তথ্য না দেওয়া, যেমন ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস। আপনার প্রয়োজনীয় তথ্য যা ফর্মে উল্লেখ আছে ভিসা আবেদন করার ক্ষেত্রে, এই তথ্য যদি আপনি না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট করে দেওয়া হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় বলে রাখি যে এখানে যে ভুলগুলো দেখানো হয়েছে এই ভুলগুলো না করলেই আপনারা ভিসাটি সঠিকভাবে পাবেন, ভিসা রিজেক্ট হবে না। সেক্ষেত্রে এর বিপরীতগুলোই হচ্ছে আপনার ভিসা সঠিক হওয়ার কারণ।
এরপরে রয়েছে ভুল ডকুমেন্ট আপলোড বা সংযুক্ত করা, যেমন ব্যাংক স্টেটমেন্ট বা আমন্ত্রণপত্র না দেওয়া, অর্থাৎ আপনার ব্যাংকের লেনদেন, আর্থিক অবস্থা, ব্যাংকের জমানো টাকা, ব্যাংক স্টেটমেন্ট এটা না দিলে, অথবা আপনি যদি সেখানে কোনো অতিথির বাড়িতে আমন্ত্রণ পান বা আপনি সেখানে কোনো বিজনেসের মিটিংয়ের জন্য যান, সেক্ষেত্রে আপনার আমন্ত্রণপত্র লাগবে। এই আমন্ত্রণপত্রটা যদি আপনি না দেন, সেক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। পুরনো পাসপোর্টের কপি বাদ দেওয়া, অর্থাৎ আপনার যদি এর আগে আগের পাসপোর্ট থাকে, এই পাসপোর্টের কপি না দিলে সেক্ষেত্রে ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে। জাল, নকল কোনো প্রয়োজনীয় কাগজ দেওয়া, অর্থাৎ অনেক অসৎ মানুষ আছেন যারা অসৎ উপায়ে ভারতে যেতে চান, সেক্ষেত্রে তারা অরিজিনাল ডকুমেন্ট না দিয়ে প্রয়োজনীয় অন্যান্য কাগজ নকলভাবে বা জাল বানিয়ে নেয়। এক্ষেত্রে আপনি যদি জাল বা নকল কোনো প্রয়োজনীয় কাগজ দেন, ভারত কর্তৃপক্ষ অবশ্যই আপনার ভিসাটাকে রিজেক্ট করে দেবে। এরপরে রয়েছে ভুল ভিসা টাইপ নির্বাচন করা, অর্থাৎ মেডিকেল কেসে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন, পড়াশোনার জন্য ট্যুরিস্ট ভিসা নেওয়ার চেষ্টা, চাকরির জন্য তীর্থ ভিসার আবেদন। অর্থাৎ আপনি চিকিৎসার জন্য যাবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেডিকেল ভিসা দরকার হবে, কিন্তু আপনি এখন ট্যুরিস্ট ভিসার আবেদন করেছেন, আবার আপনি ট্যুরিস্ট ভিসার কারণ হিসেবে দিয়েছেন আপনি চিকিৎসা করতে ভারতে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিসাটা রিজেক্ট হবে। আবার আপনি পড়াশোনা করার জন্য যাচ্ছেন কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে, যে ভিসাটা আসলে সেখানে ভ্রমণের জন্য, এক্ষেত্রেও আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। আবার আপনি যদি সেখানে কোনো চাকরি করার জন্য যান, সেক্ষেত্রে আপনাকে এমপ্লয়মেন্ট ভিসার মাধ্যমে যেতে হবে, কিন্তু আপনি যদি ভিসার এই সঠিক নির্ধারণ না করে যদি আপনি এখন অন্য কোনো ভিসায় যান, তীর্থ ভিসায় যান, সেক্ষেত্রে তো আপনার এটা রিজেক্ট হয়ে যাবে আবেদনটা। তাই এটা অনেক জরুরি যে ভিসা আবেদন করার সময় অবশ্যই আপনার উদ্দেশ্য বুঝে ভিসার টাইপ নির্বাচন করতে হবে। এরপরে রয়েছে তথ্যে অসঙ্গতি, অর্থাৎ আপনি যদি সেই আবেদন করার ক্ষেত্রে ওয়েবসাইটে তথ্য এক দেন ফর্মে, আবার বাস্তবে আপনার সেই তথ্য আলাদা, সেক্ষেত্রে এই তথ্য অসঙ্গতি হয়ে থাকে। যেমন অনলাইনে ফর্মে যেটা লিখেছেন, অফলাইনে কাগজে সেটা না মেলে। স্পন্সর বা গ্যারেন্টর তথ্য ভুল দেওয়া, যেমন ধরতে পারেন যে আপনার জন্ম নিবন্ধের নাম রয়েছে মিস্টার রহমান বা জগদীশ সিংহ, সেক্ষেত্রে আপনি এখন অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অন্য কোনো একটা নাম দিয়ে দিলেন, কিন্তু এটা তো আপনার অফলাইনে নাই, তাই এই ক্ষেত্রে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। এদিকে অনেক নজর দিতে হবে ভিসা আবেদন করার ক্ষেত্রে। তাই অবশ্যই আমাদের আবেদন করার সময় লক্ষ্য রাখতে হবে যে আমাদের অফলাইনে যা আছে অনলাইনে তা আছে না নাই, বা কাগজে সেটা দিচ্ছি না নাই, কারণ ভারত কর্তৃপক্ষ এই বিষয়টাকে আসলে জটিলভাবে পর্যবেক্ষণ করে।
এবার আসা যাক সবচেয়ে ইম্পর্ট্যান্ট টপিক, এজেন্টের উপর অতি নির্ভরশীলতা। বাংলাদেশে অনেক মানুষ আছেন যারা দালালের উপর বিশ্বাস করে ভিসা আবেদন করেন। বিশেষ করে যারা চাকরি করতে যান, সেক্ষেত্রে দালালের উপর বেশি নির্ভর করে। কিন্তু এক্ষেত্রে আপনি দালালের উপর নির্ভর না করে অবশ্যই ভারতীয় ওয়েবসাইট আইভিএসির মাধ্যমে ভিসা আবেদন করবেন, কারণ অনেক এজেন্ট ভুল তথ্য দিয়ে আবেদন জমা দেয়। সেজন্য সরাসরি অফিসিয়াল সাইট থেকে আবেদন না করার ভুল। অর্থাৎ অনেক এজেন্ট আছে যারা সরাসরি অফিসিয়াল সাইটে আবেদন না করে বিভিন্ন অনলাইনে নকল সাইটে বা জাল সাইটে আবেদন করে, অথবা সঠিক কোনো সাইটে আবেদন করে না এবং আপনার তথ্য ভুল দিয়ে আপনার টাকা মেরে দিয়ে তারপর আপনাকে বলে যে আপনার ভিসা আবেদনটুকু গ্রহণযোগ্য হয়নি, আপনার ভিসা রিজেক্ট করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা সে নিল, কিন্তু আপনার ভিসা আবেদন প্রসেসটা আপনাকে ভিসা পাইয়ে সে দিল না। এক্ষেত্রে আপনি নিজের উপর নির্ভরশীলতা বাড়াবেন। এরপরে আসা যাক ভিসা ফি ভুলভাবে জমা দেওয়া, যেমন নির্দিষ্ট ব্যাংক বা নির্দিষ্ট পদ্ধতিতে না দেওয়া, টাকা কম বেশি দেওয়া। অর্থাৎ আপনি ভিসা আবেদনে যে ফিটা প্রযোজ্য সেই ফিটার যদি কম টাকা দেন, সেক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনাকে আরেকটি বিষয় মনে রাখতে হবে যে দালালের দ্বারা টাকা বা ভিসা ফি না দেওয়া। আপনি দালালের মাধ্যমে কখনোই আপনার ভিসা আবেদন ফিটা দিবেন না, জমা দিবেন না। এক্ষেত্রে আপনি নিজে সক্রিয় থেকে ভিসা আবেদন ফিটা জমা দিবেন এবং নির্দিষ্ট ব্যাংকে। এরপরে আসা যাক অপ্রয়োজনীয় তাড়াহুড়ো। ভিসা আবেদনকারীদের মধ্যে অনেকেই দেখা যায় অপ্রয়োজনীয় তাড়াহুড়ো করে, যেমন ভ্রমণের ঠিক আগে আবেদন করা, প্রসেসের জন্য যথেষ্ট সময় না রাখা, সঠিকভাবে নিশ্চিত না হয়ে ফর্ম পূরণ করা। অর্থাৎ আপনি খুব তাড়াহুড়ো করে কোনো ধৈর্যের সহিত কাজটা না করে আপনি ফর্মটা তাড়াহুড়ো করে পূরণ করলেন, এক্ষেত্রে আপনার বানান ভুল গেল বা কোনো একটা তথ্য মিসিং হইল, এক্ষেত্রে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। এবং ভ্রমণের আগে আবেদন করা, বা আপনি এখন দুই চার দিন পর ভ্রমণ করবেন, এক্ষেত্রে আপনি যদি আজকে আবেদন করেন, সেক্ষেত্রে তো অবশ্যই এত তাড়াতাড়ি ভারত সরকার আপনাকে ভিসা দিবে না, সেক্ষেত্রে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। এছাড়াও আমরা অনেকেই জানি যে ভারতীয় ভিসা আবেদন প্রসেসটা আসলে কিছুটা সময় সাপেক্ষ। এক্ষেত্রে আমরা যদি এখন প্রসেসের জন্য সময় না রাখি, তাড়াহুড়ো করি, এক্ষেত্রেও আমাদের ভিসা রিজেক্ট হয়ে যাবে। তাই আমরা ভিসা আবেদন করার ক্ষেত্রে কখনোই তাড়াহুড়ো করব না, ধৈর্যের সাথে সম্পূর্ণ সজাগ থেকে এবং সম্পূর্ণভাবে কনফার্ম হয়ে ভিসার প্রতিটি তথ্য সঠিকভাবে দিব, তবে আমাদের ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এবার আসি ইন্টারভিউতে ভুল আচরণ। আপনি যখন ভারতীয় ভিসা পেতে চাইবেন তখন অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে। এক্ষেত্রে অস্পষ্ট উত্তর দেওয়া, অপ্রয়োজনীয় কথা বলা বা কনফিডেন্স কম থাকা, যিনি ইন্টারভিউ নেবেন তাকে অসম্মান করা, এই ভুলগুলো করলে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। অর্থাৎ যিনি আপনার কাছে ইন্টারভিউ নেবেন তাকে আপনি অবশ্যই সম্মান দেখাবেন। সেখানে গিয়ে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, অস্পষ্ট উত্তর বা ভুল উত্তর দেওয়া যাবে না। এক্ষেত্রে অনেক বাংলাদেশি ভিসা আবেদনকারীদের কনফিউশন থাকে যে তারা কী ধরনের প্রশ্ন করবে ভিসা ইন্টারভিউ করার ক্ষেত্রে, কী ধরনের উত্তর দিতে হবে, কিভাবে ভিসা ইন্টারভিউ দিতে হবে, যাবতীয় নিয়মাবর্তী। সেজন্য আমরা বাংলাদেশি প্রতিটি ভাই বোনের জন্য, ভিসা আবেদনকারী ভাই বোনদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি অতি শীঘ্রই, যেখানে থাকবে ভিসা ইন্টারভিউ সম্বন্ধে নানান আলোচনা, ভিসা ইন্টারভিউর প্রশ্ন ও উত্তর, আপনার আচার ব্যবহার, পোশাক আশাক সহ নানান তথ্য। অর্থাৎ এই ভিডিও দেখার মাধ্যমেই আপনি ভারতীয় ভিসা ইন্টারভিউ সম্পর্কিত যাবতীয় তথ্য সহ পাবেন এক অসাধারণ কনফিডেন্স। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে, আমাদের ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে ভিডিওটি আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং দ্রুত দেখতে পারেন ভিসা ইন্টারভিউ সম্পর্কে প্রশ্ন উত্তর সহ যাবতীয় তথ্য। এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন। অবশেষে অনুরোধ জানাচ্ছি, আমাদের ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে খুব সহজেই দ্রুত ভারতীয় ভিসা সম্পর্কিত নানান তথ্য সুন্দরভাবে, সঠিকভাবে এবং দ্রুত আপনাদের দিতে পারি এবং আপনারাও সুন্দরভাবে ভারতীয় ভিসা সম্পর্কিত জানতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।